আপনি যদি পবিত্র থাকেন আল্লাহ মানুষ হন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ পাক আপনার ঘরে একজন পুণ্যপতি দান কর্মীছেন আপনি যদি এইসব অশ্লীলতার গোলক পড়ে নিজের ইমান হারিয়ে ফেলেন চরিত্র হারিয়ে ফেলেন সম্ভাবনা খুবই কম যে আপনি একজন দিনদার মেয়ে পাবেন বরং আপনি এমন কাউকেই পেতে পারেন যে আপনার মতোই ঠিক আছে দেখবেন যে আপনি দশ ঘাটের পানি খেয়ে আসছেন ও দেখবেন বারো ঘাটের পানি খেয়ে আসছেন আল্লাফ্কে আমাদের যুব সমাজকে হেফাজত করুন আমি আল্লাফ্ফাক এবার আদম আর ইসলামকে বলছেন ইয়াদম হে আদম উস্কুন অ্যাং জ্যা ও জুকেল আদম শোনো তুমি এবং তোমার স্ত্রী দুইজন এখন জান্নাতে থাকো কোথায় থাকো জান্নাতে থাকো ওয়াকুলা আমিন হাই তুশি যেখানে ইচ্ছা সেখান থেকে খাবার খাও জান্নাতের নাজ নিয়ামতের কথা তো আপনারা শুনেছেন অনেক আমি ওইগুলো বলতে আছি না সময় চলে যাবে যা ইচ্ছা তাই পাবে সেখানে যা ইচ্ছা তাই এমন একটা জায়গা যেটা কখনো কোনো চোখ দেখে নাই কোনো কান শোনেও নাই চোখ না দেখলেও কান না শুনলেও মানুষ মনে মনে অনেক কিছু কল্পনা করে না এটা কল্পনাও সুযোগ নাই এত উন্নত মানের একটা জায়গা তোমরা দুজন এখানে থাকো যার না যে কোনো জায়গায় যাও খাওয়া দাওয়া করো কোনো সমস্যা নেই কিন্তু মানে কি এই যে গাছটা আছে এই গাছের কাছে যেও একটা শর্ত খালি দিলাম গাছের কাছে যেও গাছের নাম কি এগুলো আমাদের আলোচনার বিষয় না বিষয়টা হচ্ছে আল্লাহ আমাকে আদেশটা কি গাছটা আম গাছ হতে পারে জাম গাছ হতে পারে কদু গাছ হতে পারে যে কোনো গাছ হতে পারে এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই মাথা ব্যথা হচ্ছে আল্লাহ পাকের আদেশ এই গাছের কাছে যেও না বাস যেও আচ্ছা যদি চলে যাও তোমরা দুজন এখানে তাহলে তোমরা দুজন কিন্তু জালেম হয়ে যাবে আল্লাহ পাকের হুকুম অবাধ্য করলে মানুষ কি হয়ে যায় জালেম হয়ে এই জন্য আমরা দোয়াই বলি আল্লাহ আম্বাইনি জলেম তু নেফসি বলি না কে আল্লাহ আমি আমার নবসের উপর জুলুম করেছি নবানা জলেম না বলি না আল্লাহ আমরা আমাদের উপর জুলুম করেছি তো আমরা যখন পাপ করি মানে আমরা জুলুম করে ফেলেছি তো তোমরা দুজনেই গাছের কাছে যেও না যদি যাও তাহলে জুলুম করে ফেলবে এবং জালেম হয়ে যাবে এবার ইবলিস তো আর বসে নাই সে তো চ্যালেঞ্জ করেছে করে নাই আচ্ছা এবার ইবলিস কি করছে স ওয়েস ওয়াস এবং ইবলিশ এবার এদের দুজনকে ওয়াস ওয়াসা প্রদান করতে শুরু করবে ইবলিস কি করল ওয়াসওয়াসা প্রদান করতে শুরু করল ওয়াসওয়াসাটা এমন ছিল যে হাল আযুল্লুকা আলা الشজরাতিুল খুলদি ওয়া মুলকি লা ইবলা ইবলিস এসে আদম এবং হাওয়া আলাইহিস সালাম তাদেরকে উস্কে দিতে লাগলো যে আমি কি তোমাদেরকে এমন কোন গাছের কথা বলবো যেই গাছের ফল খেলে তোমরা চিরস্থায়ী হয়ে যাবে কখনো মরবে না এবং এমন রাজত্ব পাবে যে রাজত্বের কোনো ক্ষয় নাই ইংলিশের টপ নাকি দেখলেন চিরস্থায়িত্বের টপ এবং কিসের টপ রাজত্বের টপ এটা সুরা তহার মধ্যে আছে অন্য সুরায় আছে যে আমি কি বলে দিব এমন গাছের কথা যে গাছের ফল খেলে তোমরা ফেরেস্তা হয়ে যাবে কখনো মরবে না তাহলে চিরস্থায়িত্বের টপ এবং এই যে কিসের রাজত্বের এই যে টপ এই দুইটা হচ্ছে মানুষকে আল্লাহর পথ থেকে ডিসিভ করার একটা মানদণ্ড কথা বুঝতে পারছেন এই পৃথিবীতে যত মানুষ পথভ্রষ্ট হয়ে গেছে জন্য হয়েছে অনেকেই আর অনেকে চিরস্থায়িত্বের জন্য হয়েছে ফেরাও নমরু চিরস্থায়িত্বের লোভে পরে পদমষ্ট হয়নি আর ওই সময় থেকে শুরু করে এখনকার বিশ্বে যারা ক্ষমতা ধর এরা কি ক্ষমতার দাপটে পদভস্ত হচ্ছে না এই দুটো হচ্ছে মানুষকে পদভস্ত করার মাধ্যম ইপিস খুব ভালো করেই জানতো এটা কথা বলি নাই যখন আদম আলী ইসলামকে তৈরি করে রাখা হয়েছে সৃষ্টি করে রাখা হয়েছে ইবলিস এর চারপাশে রাউন্ড দিচ্ছিল তাওয়াফ করছিল তাওয়াফ এবং মানব শরীরের এবং মানব মস্তিষ্কের মনের মননের দুর্বল পয়েন্টগুলো সে ফাইন্ড আউট করছিল কারণ সে কিন্তু অনেক জ্ঞানী ছিল সে কিন্তু প্রচণ্ড জ্ঞানী ছিল এখন কিন্তু এখনও কিন্তু সে প্রচণ্ড জ্ঞানী এবং তার অভিজ্ঞতার ঝুলি এখন অনেক বেশি তাই না ওর বয়স হয়ে গেছে না এখন প্রচুর বয়স তো অফ করে করে সে মানুষের দুর্বল জায়গাগুলো ফাইন্ড আউট করেছে একটা হচ্ছে পেট একটা প্রবৃত্তি একটা হচ্ছে নারীর প্রতি আসক্তি ঠিক আছে একটা ক্ষমতার লোভ একটা চিরস্থায়িত্বের লোক এগুলো হচ্ছে মানুষের দুর্বল জায়গা ইংলিশ এগুলো ফাইন্ড আউট করে ওইভাবে চাল দিয়েছে কথা বুঝতে পারছেন একটু খেয়াল করে দেখেন এখনকার বিশ্বে যত অন্যায় হচ্ছে ম্যাক্সিমাম পাপ হচ্ছে পেটের কারণে পেট সুৎ খায় কেন পেটের কারণে ঘুষ খায় কেন পেটের কারণে ইভেন যে যে এখন জেনা করছে ওদেরকে তো এখন যৌনকর্মী বলতে হয় তাই না সম্মান দিয়ে কথা বলতে হয় তো যৌনকর্মী যারা তারাও দেখবেন পেটের কারণেই করছে পেটের কারণে তারপর দেখবেন মানুষের সম্পদ আত্মসাত ওই ছেলে মেয়ে বাল বাচ্চার জন্য পেট মানে মূল জিনিসটা কি পেট এবং চিরস্থায়িত্ব ক্ষমতা দাপন আর প্রবৃত্তির দাসত্ব এগুলো হচ্ছে মানুষের সবচেয়ে দুর্বল পয়েন্ট দেখবেন ম্যাক্সিমাম পাপ হচ্ছে মেয়েদের কারণে মেয়েদের কারণে না মেয়ের পিছনে মেয়ের মেয়ের পিছনে আপনি চলে গেছেন এখানে আত্মহত্যা করছে কেউ কেউ এখানে আপনার জেনা করছে কেউ ঘর্ষণ করছে কেউ পরকে লিপ্ত হচ্ছে মানে মেয়েরই কোনো পাপ ওই বলে না দুইটা পাপ যাকে পেয়ে গেছে তার লাইফটা ক্রাশ একটা হচ্ছে মেয়ে একটা হচ্ছে টাকা অর্থ সম্পদে লালসা যার মধ্যে পেয়ে বসেছে এর জীবন শেষ আর যার মেয়ের নেশা আছে মেয়ের নেশা যার মধ্যে আছে এর জীবন শেষ একে আপনি হেদায়তের পথে আনতে পারবেন না ইদা ম্যাশে আল্লাহ পাক যদি না চান আসেন আর ইবলিস তা অফ করছিল এবং সে কিন্তু টোপ দিল চিরস্থায়িত্বের টোপ দিল এবং কিসের টোপ দিল ফেরেস্তা হয়ে যাবে অমর হয়ে যাবে এবার আমাদের পিতা মাতা আদম এবং হাওয়া আলিহিম তারা কিন্তু ফল খেয়ে ফেললেন আর এটা এমন নয় একবার দিয়েছে বাস খেয়ে এমন নয় সেই কাজটা করেছে একটা মানুষ যখন জেনা করে কি একবার এসে বললেই কেউ জেনা করে ফেলে আস্তে আস্তে কিন্তু মানুষ জেনা পথে যায় যে প্রথমে একদিন অনেকদিন একটা লিচা দিয়েছিলাম না প্রথমে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একটা সম্পর্ক হয় তাই না তারপর কথাবার্তা হয় মোবাইল ফোন এক্সচেঞ্জ করে নোট এক্সচেঞ্জ করে কফি খায় আস্তে আস্তে ডেডিংয়ে যায় পরে দেখবেন এক পর্যায়ে আর যারা প্রতিটা পাপ মানুষকে ধাপে ধাপে করায় দেখবেন ইবলিস এখানেও কিন্তু আমাদের পিতামাতাকে ধাপে ধাপে ওইদিকে নিয়ে গিয়েছে এবার আসেন আমাদের পিতামাতা ফল খেয়ে ফেলবেন এই জায়গাটা খুব ভালো করে বোঝান এই ফল খাওয়াটা আল্লাহর অবাধ্যতা না আল্লাপাক বলেছিলেন না যে জালেম হয়ে যাবে আল্লাপের অবাধ্য হলেন অবাধ্যতার ফলাফলটা কি হলো এবার শোনেন আমরা সবাই জানি অবাধ্যতার ফলাফল কি পাক জান্নাত থেকে নামিয়ে দিয়েছে তাই তো এর আগে আর ফলাফল হয়েছে এই ফলাফলের সাথে আমাদের বর্তমান সময় কাটি ইস্যুটা চলছে পোশাক নারী সংস্কৃতি হাবিজাবি হ্যাঁ বেহায়াপনা বেলাল্লাপনা এই ইস্যুটা এখানে জড়িত এটা এটা আমারও বুঝতে এবং খুঁজে পেতে সময় লেগেছে আমরা সবাই পড়েছি স্টুডেন্ট লাইফে আদমে মা হাওয়া আলি হিমাসাল্লাম আদেশ লঙ্ঘন করেছেন ছাড়া আল্লাহ পাক জান্নার থেকে কি করেছেন নামিয়ে দিয়েছেন ইবলিসকেও নামিয়ে দিয়েছেন তারপর হায়ার দিয়েছেন এখানে পরীক্ষা করছেন এই তো এখানে আল্লাহ দেখবেন আমাদের আমল কেমন আমল ভালো হলে আবার জান্নাতে খারাপ হলে আবার যান কিন্তু এর আগেও একটা ঘটনা ঘটেছে যে মুহূর্তে আমাদের পিতা মাতা ফল খেয়েছেন গাছের গাছের কাছে গিয়েছেন আল্লাহ পাকের আদেশটা লঙ্ঘন করেছেন সাথে সাথে তাদের গায়ের পোশাকটা খুলে পড়ে গেছে আমি পারি নাই পুরো মহাবিশ্বের প্রথম লজ্জা প্রথম প্রথম অপমান শাস্তি ঠিক আছে আল্লাহর অবাধ্যতার প্রথম পরিণাম লজ্জা মানে লজ্জাহীন ভাবে গা থেকে কাপড় খসে পড়ে যা ন্যাংটা হয়ে যাওয়া ন্যাংটা বাংলা ভাষায় বুঝতে পারছেন প্রথম শাস্তি প্রথম অবাধ্যতা এবং প্রথম অবাধ্যতার পরিণতি পুরো মহাবিশ্বে পুরো মহাবিশ্বে সভ্যতা শুরু থেকে শেষ পর্যন্ত প্রথম অ্যাক্সিডেন্ট বা এই যে আমরা বলছি পরিণতি পাপের পরিণতি অবাধ্যতার পরিণতি সেটা হলো গা থেকে কাপড় খুলে যাও এই কথাটা লাবাক বলছেন তোমাদের পিতামাতাকে এই গাছের কাছে নিয়ে গিয়ে ফল খাইয়ে তাদের গা থেকে পোশাক খুলে ফেলে দিয়েছে এবার কি বুঝতে পারছেন যে ইবলিশ এখন বিশ্বে কি করছে ইবলিশ সেম কাজটা করছে আমাদের সাথে আমাদের গা থেকে তারা পোশাক খুলে ফেলে দিচ্ছে সভ্যতার শুরুর পাপ সভ্যতা শুরুর পাপ বলছি না আমরা এটা আসলে ভুল সভ্যতার শুরুতে আদম এবং হাওয়া আলিহিমা সালাম যে ভুলটা করেছেন তার যে পরিণতি হয়েছে সেটা এটা ছিল না যে জান্নাতে জান্নাত থেকে পৃথিবীতে নামিয়ে দেয়া বরং পরিণতি এটা ছিল তাদের গা থেকে প্রথম কাপড় খুলে গেছে তারা নগ্ন হয়ে গেছে ইবলিস সর্বপ্রথম আমাদের বাবা মাকে নগ্ন করেছে প্রলোভন দিয়ে ক্ষমতার চিরস্থায়িত্বের দিয়ে আজকের বিশ্বেও প্রশ্নে দোষর গুলা সেম কাজটাই করছে না সেম কাজটা করছে আমাদের গা থেকে ওরা পোশাক খুলে ফেলছে এরপর আল্লাপার জান্নাত থেকে নামিয়ে দিয়েছে আগে কিন্তু এটা হয়নি আগে পোশাক খুলেছে এরপর কি হয়েছে জানেন শোনেন আল্লাহ মাক ওয়াক আমে নাহ কুমার রবু কুমাৰ দি সে জ র ইল্লে এন তে কুন আমে লে কেন তেকুন আমিনা খর ইদিন যে তোমাদের রব তোমাদেরকে এই গাছের কাছে যাতে নিষেধ করেছে এই কারণে যে তোমরা এখানে গেলে মালাক খামা হুমা ইন নীলা কুমাই লে মিনা বলছিল। যে আমি আল্লাহর কসম করে বলছি আমি তোমাদের শুভাকাঙ্খী

আপনি কি করবেন তার ইচ্ছুচ্ছম্ব বাঁচানোর জন্য আমাদের পিতা মাতাকে ইংলিশ জান্নাতের নগ্ন করে দিয়েছিল এবং আমাদের পিতা মাতা জান্নাতের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে লজ্জাস্থানকে আবৃত করতেছিল হুমা এবং আল্লাহাক বলছেন এবার আল্লাহ পাক তাদের দুজনকে ডাকলেন যে হাওয়া তোমাদের দুজনকে কি আমি বলি নাই যে এই গাছের কাছে যাবে না আমি কি তোমাদেরকে বলি নাই নিশ্চয়ই শয়তান তোমাদের স্পষ্ট প্রকাশ্য শত্রু কলা এবার তারা তাদের ভুল বুঝতে পারলেন আল্লাহ পাকের কত দয়া মানুষের প্রতি দেখেন ইবলিসও আল্লাহর অবাধ্য ছিল আল্লাহ পাক তাকে বহিষ্কার করে কাফের বানিয়ে দিয়েছে চিরস্থায়ী আনত করেছেন আমাদের পিতা মাতাও ভুল করেছেন বাট আল্লাহ পাক তাদেরকে চিরস্থায়ী জাহান্নামি করেন নাই আল্লাহ পাক তাদেরকে দয়া পরবশ হয়ে ক্ষমা করে দিয়েছে শুধু তাই নয় আল্লাহ এত মহব্বত করেন আদম সন্তানকে যে তবা করার যে কালিমাটা সেই কালিমাটাও আল্লাহ পাক আদম ও হাওয়াকে শিখিয়ে দিয়েছেন সুবহানাল্লাহ কোন দিয়ে তওবা করবো কি পড়ব এটাও তারা বুঝতে পারছিলেন না আল্লাহ পাক তখন শিখিয়ে দিয়েছেন ক্বালা তারা বলল না হে আমাদের প্রতিপালক নান ফুসানা আমরা আমাদের উপর জুলুম করেছি নফস এর উপরে ওয়াইলান লাগফির লানা ওয়া মিনাল খাসিরিন এই দোয়াটা করলেন আমাদের পিতামাতা আল্লাহ পাক মাফ কিন্তু মাফ করার পরে আর জান্নাতে থাকা হলো এই পৃথিবীতে নামিয়ে দেওয়া পৃথিবীতে নামিয়ে দেওয়ার পরে একটা হায়াত দেওয়া হলো আরো পঞ্চাশ ষাট সত্তর একশো দুইশো পাঁচশো হাজার ইত্যাদি এবং আল্লাহর পক্ষ থেকে ঐশী গ্রন্থ পাঠানো হলো কখনো তাওরাত কখনো জাবুর কখনো ইঞ্জিন ইত্যাদি কখনো কোরআন শর্ত দেয়া হলো যারা আল্লাহ পাকের এই ঐশী গ্রন্থগুলো মেনে চলবে তারা ইনশাল্লাহ আবার মৃত্যুর পর সেই জান্নাতে ফিরে যাবে যেখান থেকে তারা বহিষ্কৃত হয়েছে আর যে বা জারাই আল্লাহ বাগের আয়াত নিদর্শন এবং ঐশিকন্তগুলোকে অস্বীকার করবে এটাকে মিথ্যা প্রতিপন্ন করবে আল্লাহ বাগের সবাই কি যে জাহান্নাম পূর্ণ করবে ইনশাআল্লাহ আল্লাহ পাক এটাও বলেছেন যে আল্লাহ পাক ওয়ালাক যারা আনা লিজাহান্নাম কাসীর মিনা আল জিন্নি বহু মানুষ আর জিনকে দিয়ে জাহান্নাম পূর্ণ করবে কারণ এই দুই জাতিকে পাঠানো হয়েছিল পৃথিবীতে শুধু আল্লাহর ইবাদত করার জন্য ওমা খালাকুন জিন্না ওয়াল ইনসা ইল্লা আবুদুলিয়ারা সেটা করে নাই এই কারণে আল্লাপাক হাদিসের মধ্যে জানিয়েছেন প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন মানুষকে আল্লাপাক জাহান্নামে করেন তবে বেশিরভাগ জাহ্নাতি হবে এবার শোনেন আমাদের পিতা এই পরিণতির পর আল্লাপাক যখন আমাদেরকে পৃথিবীতে পাঠালেন আল্লাপাক আমাদেরকে নগ্ন করে পৃথিবীতে রাখেন নাই ইসফান আল্লাপাকে আসমান থেকে লিবাস পাঠিয়েছেন এই যে সমাজ বিজ্ঞানের বইগুলোতে লেখা আছে না মানুষ আগে নগ্ন ছিল গাছের ছালপাতা পরে থাকতো তারপরে বন্যপ্রাণী শিকার করতো গুহায় গুহায় থাকতো গোগাস মিথ্যা বাজে কথায় বলছে একদম টোটাল মিথ্যা কথাই বলছে আল্লাহ রবুল্লা আলামিন সভ্যতা শুরু করেছেন নবী দ্বারা সভ্যতা শেষও করবেন নবী দ্বারা প্রত্যেক যুগে যুগে সভ্যতা ধারক এবং বাহক ছিলেন নবীগণ আর আদম আহার ইসলাম পৃথিবীতে আসার পর নগ্ন হয়ে থাকেন নাই আল্লাহ পাক আসমান থেকে লেবাস পাঠিয়েছিলেন সুফান আল্লাহ আল্লাহ পাক আমাদেরকে নগ্ন করে রাখেন নাই এবার দেখেন আল্লাহ পাক কি বলছেন ইয়া বানি আদম আচ্ছা আসেন ইয়া বানি আদম হে বনু আদম কাদেরকে বলছেন আমাদেরকে কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউআরি সাওআতিকুম ওয়ারিশা হে বনু আদম আমি তোমাদেরকে নগ্ন ছেড়ে না আমি তোমাদের জন্য লেবাস আর পোশাক পাঠাচ্ছি যেই পোশাক দিয়ে তোমরা তোমাদের লজ্জাস্থানকে আপিত করবে এবং সৌন্দর্য বর্ধন করবে এটা আমরা এখন আচ্ছা আর লেবাস পোশাকটা হচ্ছে সবচেয়ে উত্তম যেমন দেখেন আমাদের সতর্কী এই নাভির উপর থেকে হাঁটু নিচ পর্যন্ত না তাই বলে কি আমরা সবাই ভাবেই ঘুরি এটা সর্বনিম্ন একটা স্কেল তাই না এর উপর আপনি জুব্বা পড়ছেন পাগড়ি পরছেন টুপি পরছেন বা আপনি হয়তো আরো ঢিলে কোনো পোশাক করছেন এই পোশাকটাকে বলা হচ্ছে তাকুয়ার পোশাক বলছে তাকুয়া দেয়ালিকা হয় এটা আরো উত্তম একজন মেয়ের অনেক আলেম বলছেন যে চোখ এই চোখটুকু ঢেকে বের করে দেখা যাবে বলছে না অনেকে বলেছেন কিনা কিন্তু এটাও যদি কেউ সামনে জিলবাব দিয়ে ঢেকে রাখে তাহলে কি উত্তম নয় পর্দার ক্ষেত্রে উত্তম নয় তো লিবাস তাকুয়া যায় হয় তাকুয়ার যে পোশাক সেটা আরও উত্তম বেশি নর্মালি তো পোশাক দিয়েছি তারপর পোশাক সবচেয়ে উত্তম বেশি আল্লাহ পাকের একটা সতর্ক বাণী শুনে নেবেন দয়ালিকে আমি আয়া চিল্লা এই পোশাকটা আল্লাহ পাকে নিদর্শন পোশাকটা কি আল্লাহ পাকে নিদর্শন লা যাতে করে তোমরা স্মরণ করতে পারো কি স্মরণ করব ওই যে আমাদের পিতা মাতাকে নগ্ন করে দিয়েছে ইবলিস এটা মনে রাখতে পারো তোমরা এটা আল্লাহ পাকে নিদর্শন ইয়া বানি আদম হে বনু আদম লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতান এবার শুনেন আল্লাহ আমাদেরকে বলছেন হে বনু আদম লা ইফতিনানকুম الشয়তান শয়তান যেন আবার তোমাদেরকে নাই ফেলতে না পারে। এর তোমরা থাকবে শয়তানের বহু দসর তোমাদের সামনে থাকবে ডানে বামে হচ্ছে ডান থেকে আসবে বাম থেকে আসবে হ্যাঁ সামন পিছন থেকে আসবে মিডিয়ার দিয়ে তোমাদের ঘরে ঘরে ঢুকে যাবে শয়তানের দসর লা ইফতিনানকুম الشয়তান শয়তানের দসররা যেন তোমাদেরকে নাই ফেলতে না পারে কে বলছেন আল্লাহ পাক বলছেন কীরকম ফেদনা কেমা হরা জা বাবা ইকুম মিনাল ঠিক যেভাবে শয়তান তোমাদের পিতা মাতাকে জান্না থেকে বের করে দিয়েছিল ওই রকম ফেদনায় যেন ফেতে না পারে ঠিক আছে ও এন আইন এবং শয়তান তোমাদের পিতামাতার লেবাস খুলে ফেলেছিল লগ্ন করে দিয়েছিল লগ্নতা বেহা বা অষ্টীলতা শিখিয়েছিল ওইদিকে ধাবিত করতে চেয়েছিল। শয়তানের দস্যর যেন এটা করতে তোমাদের সাথে না পারে সতর্ক থাকবে লি ইউরি লিইউরি যাতে করে তোমাদের লজ্জাস্থানটা উন্মুক্ত হয়ে যায় ইনাহু ইরাহু ইনাহু ইরাকুম নিশ্চয় শয়তান তোমাদের সবাইকে দেখতে পায় হুয়া কবি কabiluhu সে এবং তার পুরো কবিলার লোকজন মিন হাইসু লা তারাওনাহুম এমন জায়গা থেকে যে জায়গা তোমরা দেখতে পারো আর শয়তান এবং তার অনুসারী যারা আছে লোক আর জিন তারা তোমাদেরকে দেখতে পারে এমন জায়গা থেকে যা তোমরা দেখো না আমরা যারা এই বিশ্বে আছি আমরা সবাই এখন খেলার পুতুলের মতো খেলছি যারা নিয়ন্ত্রণ করে বিশ্ব এদেরকে কেউ দেখতে পারে না এরা মানুষ শয়তান বুঝতে পারছেন আর এমনি জিন শয়তান যারা আছে এদেরকে তো আমরা দেখতে পারি না অনেক দূর থেকে তারা আমাদেরকে দেখতে পারে আল্লাহ সতর্ক করছেন এটা শোনেন নিশ্চয়ই যারা আমার প্রতি ইমান আনে না বা আমার অবাধ্য হয় আমার আদেশ মানে না তাদের সাথে আমি শয়তানকে বন্ধু বানিয়ে দিয়েছি এবার বুঝলেন কেন বললাম এরা মানুষ শয়তান বিকজ এদেরকে আল্লাহ পাক শয়তানের বন্ধু বানিয়ে দিয়েছেন শয়তানের বন্ধু অন্য সুরে আছে শয়তান জিন শয়তান মানুষ শয়তানকে ওহি করে জিন শয়তান মানুষ শয়তানের মাথায় এসব বুদ্ধি ঢালে শয়তানি বুদ্ধিগুলো শয়তান মানুষের মাথায় ঢালে মানে মানুষ মাথাটা আগে সে রিড করেছে কাকে কোন দিক দিয়ে রিসিভ রিসিভ করা যাবে ঠিক আছে আচ্ছা এরপরে আরও আল্লাহাক বলছে ভাই হিসেতেন তারা যখন কোনো ফাহেসা কাজ করে নোংরা বেহার মতো কাজ করে কল তারা বলে ওয়াজ না আলি হিয়া এরকম করেই আমরা আমাদের পিতা পেয়েছি মানে যুগ যুগ ধরে সংস্কৃতি চলে আসছে নগ্নতার সংস্কৃতি বলে না কথা বুঝতে পারছেন না এই কথাই তারা বলে যেটা কোরআনে আছে আল্লাহ পাক বলছেন কল ওয়াজ না আলি তারা বলে আমাদের পুরুষদেরকে আমরা হাজার বছর থেকে দেখেছি এইভাবেই ডিসেপ্ট এমনি ব্লাউজ ছাড়া শাড়ি পড়তে দেখেছি আমরা এম দেখেছি পেট বের করে চলতে এম দেখেছি এই শর্ট শর্ট জামস পরে চলতে নগ্ন হয়ে চলতে এখন তো বিকিনি সংস্কৃতি আসে এবং এটা মুভমেন্ট চলছে মানে মানুষের দেহটাকে কাপড় খুলে ফেলার মুভমেন্ট আন্দোলন শুরু হচ্ছে ঠিক আছে এবং দোহাই হচ্ছে আমরা হাজার বছর থেকে এমনিই চলছি এই যে এই যে আল্লাহ পাক বলেন ইন্ন ইন্ন وجদ উকালু وجdna আলাইহি আমাল আমরা এর উপরে আমাদের পিতামাতাদেরকে পেয়েছি আল্লাহু আমারণা বিহা এর আরও বলে আল্লাহ আমাদেরকে এই আদেশ করেছেন নাউযু আল্লাহ বলছেন আল্লাহ পাকের আদেশ কি কুল ইন্নাল্লাহা লা ইয়ামুরু আল্লাহ পাক কোনো ফাহেসা কাজের আদেশ করতেই পারে না পারেন নিঃসন্দেহে আল্লাহ পাক কোনো ফাহেসা ব্যলাল্লাহ pona বিহার মত কোনো আদেশ না বিহার করার কোনো আদেশ করতে পারেন না আছাকুলুনা আলাল্লাহি মা লা তালাম তোমরা কি আল্লাহ সম্পর্কে এমন কথা বলছো যে এই কথা তোমরা জানো না এবার এতটুকু যে আমরা হিস্ট্রির সূচনার কথাগুলো বললাম এখানে আপনারা কিন্তু প্রথম একটা দলিল পেলেন মানুষের দেহ থেকে পোশাক খুলে ফেলেন এরপর আমি পুরো কোরআনটা ঘাটার চেষ্টা করেছি আদম আলী ইসলাম থেকে